ভিউয়ার্স, আপনারা যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওটা হলো বাগেরহাট মোরেলগঞ্জের এক ভাই, তার নাম হলো তৌহিদুল ইসলাম। সে কর্মব্যস্ততার কারণে কবুতরগুলা সময় দিতে পারতেছে না ঠিক, তো কিছু কবুতর সেল করবে। আপনারা ভাইয়ের কবুতরগুলা দেখেন, যদি আপনাদের পছন্দ হয় তো ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
অরিজিনাল বিআরপিএফসি ক্লাবের, এটা নেদারল্যান্ড ব্লাড লাইনের অরিজিনাল র ব্রিডের কবুতর, রেসার কবুতর আর কি। এটা পায়ের ট্যাগটা আমি দেখাই দিতেছি, দাঁড়া, অন কর। এই যে বিআরপিএফসি, বেন বিআরপিএফসি 2024-এর, এটা হচ্ছে নর, সিরিয়াল নাম্বার, মাদি, দুটোটাই, এই দুইটাই বিআরপিএফসি। এটা হলো নর, এটা হলো যে মাদি। চোখ দেখাই দিতেছি নরের, মাদিরও দুইটা সেম চোখ। এই যে চোখ, রাতের বেলায় ভিডিও করতেছি, বোঝা যাইতেছে না, ফুল আনার চোখ, চোখের ভিতর দানা আছে। এটা হলো আপনার 7 পরে আছে দুইটাই। এখন দেখাইতেছি বেলজিয়াম ব্লাড লাইনের একজোড়া কবুতর, রেসার কবুতর। এই যে সরি, একটা কবুতর আর কি, সিঙ্গেল নর কবুতর। এটার পায়ে ট্যাগ ছিল, একজনে ধরে ট্যাগটা কাটতে দিছে আর কি। যাই হোক, এটার চোখ দেখাইতেছি, পাক দেখাইতেছি। ফুল আনার চোখ, চোখের ভিতর দানা আছে। তো শেপটা দেখেন, শেপটা একদম ডাউন শেপ। পাক দেখাই দিতেছি আর কি। এই যে ফেদার, এটা আছে 8 পরে। এখন ব্যালেন্স দেখাইতেছি কবুতরের। এগুলো কবুতরের ব্যালেন্স, ব্যালেন্স সবগুলো কবুতরেরই ঠিক আছে। এই জোড়াটা যে দেখাইছি, জোড়াটা আপনারা নিতে পারবেন একদম, জোড়া কবুতর জোড়া নিতে পারবেন একদম 3000 টাকা হইলে, আর এই সিঙ্গেল নটটা 1500 টাকা। এই এক জোড়া পাকিস্তানি ডাবওয়ালা, চোখ লাল হবে, রাতের বেলায় তো তাই ভালো করে বোঝা যাচ্ছে না। দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন। আমি 4 পরে আছে, 4 পরে না সরি, 6 পর একটা, 5 পর একটা, 4 ঘন্টা প্লাস ফ্লাই করাইছি। এগুলো পাক ক্লিয়ার হইলে হয়তো 8-9 ঘন্টা উঠতে পারবে। এর মা বাবার যে ব্লাড আছে এটা 9 ঘন্টা প্লাস ফ্লাইং করা আছে। তো যারা নিতে চান এই পেয়ারটা একদম 1800 টাকা।